আমি তাকে খুব নিবিড়ভাবে দেখেছি, আমি অনেক নেতার খুব কাছ থেকে দেখেছি, কিন্তু নুর ইসলাম নয়ন একটু ব্যতিক্রম। আমার জীবনে এত বছর রাজনীতিতে আমি তার সাথে ছিলাম, কখনো মিথ্যা কথা বলতে দেখিনি, কখনো মানুষকে ধোঁকা দিতে দেখিনি এবং এক ওয়াক্ত নামাজ বাদ দিতে দেখিনি। এবং আপনারা জানেন, সেই লোকটার সেদিন আমি চোখের পানি দেখেছি, যেদিন তার মা মারা গিয়েছে সেদিন তার মাকে দেখতে পারেনি, মায়ের জানাজায় আসতে পারেনি। এর চেয়ে দলকে আর কি দিবে? যারা লম্বা লম্বা কথা বলেন বেগম খালেদা জিয়ার ক্রাইসিসে, তারা খালেদা জিয়াকে ত্যাগ করেছিল। আমি সেই দিকে যাব না। কথা বলবেন রাজনৈতিক ভাষায়, কথা বলেন জনগণের ভাষায়। অতএব আপনাদের সন্তান সুখে দুঃখে আপনাদের কাছেই আছে, কারণ এর থেকে অল্প কিছু দূরে তার বাবা মা শুয়ে আছে। আমার সৌভাগ্য হয়েছিল তার বাবা মার দাফন প্রক্রিয়ায় আমি কবরটি জিয়ারত করতে পেরেছি। অন্তত পক্ষে বাংলাদেশের যেখানেই থাকুক না কেন, নুর ইসলাম নয়ন তার বাবা মার কবর জিয়ারত করতে আসবে। এই বার্তা জানিয়ে আপনারা ভালো থাকুন এবং একটি কথা দিন, আপনারা আগামীতে নুর ইসলাম নয়নের সাথে থাকবেন। হাত তুলে জাগান, হাত তুলে জাগান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শহীদ রাষ্ট্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, চরফ্যাশন উপজেলা বিএনপি জিন্দাবাদ।